আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Merina's Cooking Show. আশা করছি সবাই সুস্থ আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একটি শাহি খাবার। ঈদ হোক বা বিয়ে বাড়ি হোক, এই শাহি খাবারটি কিন্তু কম বেশি সবাই তৈরি করে থাকেন। তৈরি করে দেখাচ্ছি আজকে শাহি khashir rezala. খুব সহজভাবে তৈরি করে দেখানো ট্রাই করব, যাতে করে বাসায় আপনারা খুব ইজিলি তৈরি করে ফেলতে পারেন। তাহলে চলুন দেরি না করে ফুল রেসিপিটি দেখে আসা যাক। khashir rezala তৈরি করার জন্য প্রথমে মিডিয়াম আঁচে চুলায় একটা কড়াইতে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ তেল। তেল ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিব চারটা এলাচ, তিনটা লবঙ্গ এবং তিনটা মিডিয়াম সাইজের দারুচিনি স্টিক। দিয়ে দিব দুইটা তেজপাতা। এখন এই গোটা মশলাগুলোকে এক থেকে দুই মিনিটের মতো তেলে ভেজে নিতে হবে, যাতে করে সম্পূর্ণ তেলে এই গোটা মশলার ফ্লেভারটা ছড়িয়ে পড়ে। এরপর এতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নরম করে নিতে হবে। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে নরম হয়ে আসলে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জয়ফল এবং জয়ত্রী বাটা। এখন ভালোভাবে মশলাগুলোকে এক থেকে দুই মিনিটের মতো কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিতে হবে। এখন মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিব প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি। মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা কষে তেল ভেসে উঠছে। এরপর এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার কিছুক্ষণ ভালোভাবে নেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষে তেল ভেসে উঠলে দিয়ে দিতে হবে খাসির মাংস। এখানে প্রায় পাঁচশো গ্রাম পরিমাণ খাসির মাংস রয়েছে। ট্রাই করবেন চর্বিযুক্ত মাংস নিতে, এতে করে খাসির রেজালাটা আরও বেশি মজাদার হবে। মাংসগুলোকে এখন ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না মাংস ভালোভাবে কষে গিয়ে মাংস থেকে পানি বের হয়ে আসছে। মাঝে মাঝে ঢাকনা খুলে মাংসগুলো একটু নেড়ে দিতে হবে, যাতে করে সব দিক মাংসের ভালোভাবে সিদ্ধ হয়।
মাংসের পানি শুকিয়ে আসলে এরপর দিয়ে দিব পরিমাণ মতো তরল দুধ মাংসটাকে ফুললি সিদ্ধ করে নেওয়ার জন্য। এই খাসির রেজালাতে মাংস সিদ্ধ করার জন্য আমরা এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। বাকি রান্নাটা হবে এই দুধের উপরে এবং এই দুধের পরিমাণটা আপনাদের আন্দাজ মতো দিতে হবে, কারণ এক এক ধরনের মাংস থেকে এক এক পরিমাণ পানি বের হয়। মাংস থেকে পানি বের হওয়ার পর যতটুকু পরিমাণ মাংস সিদ্ধ হওয়ার জন্য পানির প্রয়োজন, সেই পরিমাণ দুধ আমরা মাংসের পানি শুকানোর পর এতে দিয়ে দিব। দুধ দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না মাংসটা নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে আসছে। এর মধ্যে মাংসে দেওয়ার জন্য আমরা একটা ব্যাটার তৈরি করে নিব। এর জন্য একটা ব্লেন্ডার জারে ফার্স্টে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই, দিয়ে দিব এতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাদাম বাটা। আপনারা এখানে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, আমি কাজু বাদাম ব্যবহার করেছি। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এইভাবে একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। মাংস নাইনটি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আসলে ঢাকনা উঠিয়ে এই মিশ্রণটা মাংসে ঢেলে দিতে হবে। এরপর দিয়ে দিব ছয় সাতটার মতো কাঁচামরিচ। এরপর ভালোভাবে সব কিছু নেড়ে মিশিয়ে নিতে হবে মাংসের সাথে। মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নেয়ার জন্য দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তরল দুধ। দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসছে মাংস। মাংস সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসলে ঢাকনা খুলে দিয়ে দিব চারটার মতো আলু বোখারা, দিয়ে দিব পরিমাণ মতো মাওয়া। এই মাওয়া তৈরির ফুল রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। সবশেষে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। এখন শেষবারের মতো সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে।
শেষবারের মতো মাংসটাকে ঢেকে দিয়ে আমরা আরও পাঁচ মিনিটের মতো মাংসটাকে রান্না করে নেব। তৈরি হয়ে গেল একদম শাহি স্টাইলে তৈরি khashir rezala. এই khashir rezala আপনার বিরিয়ানি হোক কিংবা পোলাও অথবা নান বা পরোটার সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। এমনকি সাদা ভাতের সাথেও কিন্তু এই khashir rezala থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর যদি আমার এই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করে থাকেন তাহলে আমাকে পিকচার পাঠাতে কিন্তু একদম ভুলবেন না। ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। And please don't forget to give a like, comment and also share my videos if you like, and please subscribe to my channel and click the bell button to get the early notifications. Thank you for watching.